আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে দেশি কই মাছ আছে। কই মাছগুলো বেশ বড় বড়ই, আমি মাথাটা কেটে নিছি। এই কই মাছ আমি পটলতে রান্না করব। আর এখানে নদীর পাঙাশ মাছ আছে, এই নদীর পাঙাশ মাছটা আমি ভুনা ঝোল করব। তো এটাকে আমি মাখিয়ে নেব। আমি একসাথেই মাখাই নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পটলও একটু হলুদ দিয়ে দিলাম। পটল আমি একটু লবণ দিয়ে রাখছিলাম। তো এটা আমি একসাথে আমি মাখাই নেব। আগে আমি পাঙাশ মাছটা রান্না করব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে নিই। আমি লাল লাল করে মাছটা ভেজে নিচ্ছি।
আদা রসুন বাটা, কাঁচা মরিচ আর শুকনো মরিচ বাটা। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। জিরের গুঁড়ি, হলুদ, লবণ। আমার মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। আমার ঝোলটা ফুটে গেছে অনেকক্ষণ ধরে। আমি এখন মাছ দিয়ে দেব। তো আমি এখন জিরের গুঁড়ি দেব, ভাজা জিরের গুঁড়ি। নামানোর আগে দিলে পারে বাসনাও কয়, ঝোলটা খাইতেও ভালো লাগে। তো এটা হয়ে গেল। আমি এখন কই মাছটা ভাজবো। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেবো। আমার কই মাছও ভাজা হয়ে গেছে। এখন এই তেলেই পটল ভাজে নেব।
আমার পটল ভাজা হয়ে গেছে। আমি প্রত্যেকটা পটল কেঁচাই নিছি, সুন্দর করে বটি দিয়ে দিয়ে কেঁচাই কেঁচাই নিয়ে ঘুরাই ঘুরাই ভেজে নিছি লাল লাল করে। সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। আমি এই তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটার ভিতরে আমি কোনো মশলা কিন্তু ব্যবহার করি নাই, শুধু পেঁয়াজ আর মরিচটা দিছি। এটার ভিতরে আমি পানিও দেব না। এই মাছ আর পটল একসাথে আমি দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ পাঁচ মিনিট মতো আমি দমে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমার কই পটলের দো পেঁয়াজু হয়ে গেল। যখন দেখবেন পটল খাইতে ভালো লাগে না একভাবে, সেই সময় এইভাবে ভাজিয়ে যদি এইভাবে রান্না করা যায় তখন খাইতে ভালো লাগে।
হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখাবো। তো হয়ে গেল আমার নদীর পাঙাশ মাছ, আর এদিকে পটল দিয়ে কই মাছের দো পেঁয়াজু। আপনারা কই মাছ দিয়ে পটল এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখেন। আর যদি এই রেসিপিটা একটু ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।